তুমি বল খেলতে এসেছো? তুমি বল খেলতে এসেছো? মারো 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 মারো, গোল করো দেখি। ওই বাবারে, পা ফেলো পা ফেলো, মারো মারো। তুমি বসবে না বসবে না, দাঁড়াও দাঁড়াও, হচ্ছে না হচ্ছে না, এই হয়ে গেছে। না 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 না, মারো মারো, তাড়াতাড়ি মারো তাড়াতাড়ি মারো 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 মারো, ওরে বাবারে গোল, মারো মারো দেখি, মারো মারো।
দাও, দাও।
কাকে দেখেছে? বল দেখ, ফ্রেন্ডকে বলো, এই যে ফ্রেন্ডকে বলো আসো, চলে আসো, জুতো একটা নিয়ে আসতে হবে।
গো আসো এদিকে আসো, এদিকে আসো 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 আসো।
বলো ফ্রেন্ডকে বলো আসো।
যা গোল।
গোল
মারো মারো, পা দিয়ে মারো, পা দিয়ে মারো।
গোল। ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড় করাও। ও দাঁড়াবে না, ও দাঁড়াবে না, তুমি দাঁড়াবে না, তুমি গোল করবে না, গোল করবে না, গোল করবে না, গোল করবে না, এই গোল গোল করো।
দাঁড়াচ্ছে না। গোল গোল। এই এই একটা পা এখানে, একটা পা এইখানে, হ্যাঁ এই পা দিয়ে এরকম করে।
ও গোল করবে না, ও সবাইকে দেখবে, এখানে যত লোকজন আছে সবাইকে দেখবে।
হ্যাঁ আয় ফ্রেন্ড, আয় ফ্রেন্ড আয়।
গোল। আর পাপা খেলুক, পাপা তুমি কোলে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আর খেলবে না? এই যে এই যে এই যে এই যে, তুমি আর খেলবে না? খেলবে না, আর খেলু করবে না? জামাটা নামিয়ে দাও, আর খেলু করবে না। ও এখন দেখবে কে কোথায় আছে, তাই তো? আচ্ছা পাপা খেলু করবে, পাপা খেলু করবে। হ্যাঁ ওটা ফাটিয়ে দাও।